আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম করছি অনুসন্ধানের পর্দায়। দর্শক, আপনারা জানেন সত্য ন্যায় জনতার পক্ষ নিয়ে সবসময় আমরা কাজ করে যাচ্ছি অনুসন্ধান টিম। আজকে আপনাদের কাছে বিচার চাইতে উঠেছি, আজকে আপনাদের মাঝে প্রতিবাদ করার জন্য উঠেছি, কিন্তু কিভাবে প্রতিবাদ করব সেই ভাষা আমি হারিয়ে ফেলেছি। নব্বই ভাগ মুসলিম দেশে মসজিদের একজন ইমামকে নির্যাতন করেছে, মসজিদের একজন ইমামকে শারীরিক নির্যাতন করেছে, সম্মানহানি করেছে একজন পুলিশ কর্মকর্তা। কোথায় করেছেন, কে করেছেন, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন ভুক্তভোগী সেই আলেমের কাছ থেকে একটু জেনে আসি।
হুজুর কি হয়েছে বলেন তো একটু, আপনি কাঁদতেছেন কেন? হুজুর বলেন কি হয়েছে একটু বলেন।
আমি জুমার নামাজ পড়ছি, জুমার পড়ার পর আমার যে যার মেয়ের বিয়ে হে আমার কইছে যে হুজুর আপনি আসেন আমার মেয়ের বিয়ে পড়াইতে। এরপর আমি বিয়ে পড়াইতে যাওয়ার যাইতেছি, বাড়িতে এখনো ঢুকি নাই, গেটে আছি। এমন সময় ওনার বড় ভাই দুলাল, হে পুলিশের চাকরি করে, সে আমারে দেখি আমি তার সালাম দিছি, সে সালামের জবাব দেয় না, আমারে বলতেছে হে দাঁড়া খাড়া এখানে খাড়া। এরপরে সে আমারে বলতেছে যে তুই এই এলাকায় চাঁদা কালেকশন করস। আমি কইলাম যে কিসের চাঁদা কালেকশন করি? কয় কয় তুই চাঁদা কালেকশন করস। আমি কই কিসের চাঁদা বলেন? তো এরপরে আমি বুঝতে পারছি যে এটা মনে হয় ওই বেতন কালেকশন করি, যে সকালে যে বেতন কালেকশন করছি, ওই যিনি বেতন কালেকশন করেন মসজিদের মাসিক বেতন কালেকশন করে, উনি আমারে আমার বলছে যে আপনি আমার সাথে একটু চলেন, আজকে শুক্রবার মক্তব যেহেতু নাই, ইসলামী ফাউন্ডেশনের কোনো শিক্ষাও যেহেতু নাই, আপনি আমার সাথে একটু চলেন। এরপরে আমি ওনার সাথে সকালে যাই একটু বেতন কালেকশন গেছি। এখন উনি কইতেছে আমি চাঁদা কালেকশন করি। এরপরে উনি আমার অকথ্য ভাষায় গালি গেলাস, উনি আমার বলতেছে যে তোর হাত পা ভাঙ্গি লঞ্চা করে ফেলবো, তুই আমার চিনস, আমি পুলিশ বিভাগে চাকরি করি। এরপরে আমার বলতেছে আমি তোরে না বলছি আমার থানার ভেরিফিকেশন দেওয়ার জন্য। আমি বললাম যে আপনাদের কেন ভেরিফিকেশন দিব আমি, আপনি কি? এই কথা বলার পরে উনি আমার বলছে মাদার কি করলি, এই কথা বলি না আমারে মুখের মাঝে হাতে গালে আর কানের মাঝে অনেক স্পিডে দুইটা থাবড় দিয়েছে। আমি একেবারে সেখানে বসে গেছি থাবড়। এরপরে আমার অন্যরা অন্যরা ধরি আমার সান্ত্বনা দিয়েছে যে হুজুর আপনি অত অধৈর্য হইয়েন না।
এখন আমি কানও শুনি না, এমন অবস্থা, এমন কঠিন অবস্থা।
কান লাল হয়ে গেছে,
এরপরে সে আমারে বলতেছে আমি নাকি গ্রুপিং করি। আমি বললাম যে কিসের গ্রুপিং? এরপর উনি কয় তুই তুই জঙ্গি এই সেই। আমি বললাম যে আপনি ভাই কি বলেন এগুলি?
কান লাল হয়ে গেছে।
কয় তুই জঙ্গি। আমি কই আপনি এমন কোন তথ্য যদি পান তাহলে আমাকে নিয়ে নেন, আমি প্রস্তুত আছি, আপনি আমাকে থানাতে নিয়ে নেন, আপনি আমার অ্যারেস্ট করেন, কিন্তু আপনি এগুলো কি বলতেছেন? এরপরে উনি আমার মাদার খারাপ গালিগালাজ, অকথ্য ভাষা গালিগালাজ প্রয়োগ করছে। এরপরে আমি চলে এসেছি। চলে আসার পরে এরপরে আমার মুসল্লিরা কিছু গেছে ওনারা, ওনাদেরকে জিজ্ঞেস করার জন্য যে হুজুরের কেন এ বাবা দাওয়াত দিয়ে অপমান করে।
নির্যাতন করেছেন একজন পুলিশ কর্মকর্তা, নির্যাতনের শিকার হয়েছেন একজন আলেম। ঘটনাটি ঘটেছে chandpur জেলার faridgonj উপজেলার পাইকপাড়া গ্রামের সাত নং ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বাইতুল মামুর জামে মসজিদের ইমাম আবুল কালাম আজাদের সাথে। কিন্তু পদ্মার ওপারে থেকে এবার আপনারা হয়তোবা জানতে চান কে সেই ব্যক্তি যে কিনা মসজিদের একজন ইমামকে নির্যাতন করেছে, সম্মানহানি করেছে। এবার তার সাথে পরিচয় করাবো আপনাদের। দর্শক, স্ক্রিনে যে ছবিটি দেখছেন এই ব্যক্তির নাম মোস্তাফিজুর রহমান, তবে গ্রামের মানুষ তাকে দুলাল নামে চেনেন। তার পিতা একজন বীর মুক্তিযোদ্ধা, সেই সুবাদে মুক্তিযোদ্ধা কোঠায় তার পুলিশের চাকরি হয়। তারপর থেকে তার নির্যাতনে অতিষ্ঠ তার সমাজ। এবার আমরা faridgonj উপজেলার পাইকপাড়া গ্রামের মানুষের কাছে জানব কোন কারণে নির্যাতনের শিকার হলেন সাত নং ওয়ার্ডের বাইতুল মামুর জামে মসজিদের ইমাম আবুল কালাম আজাদ এই পুলিশ কর্মকর্তা, এই কুলাঙ্গারের দ্বারা।
যে আপনি মুস্তাফিজুর রহমান দুলাল গতকাল আমাদের মসজিদের ইমাম সাহেবকে মারধর করেছে এবং এলাকার কয়েকজন গণ্যমান্য লোককে মারধর করেছে, আপনি এগুলো যদি জানেন। মুস্তাফিজুর রহমান দুলাল যেটা আপনি মসজিদের সেক্রেটারি, সেক্ষেত্রে আপনি তাকে নিয়ে একটু মূল্যায়ন করেন, কেমন প্রকৃতির লোক সে?
সে দুর্দান্ত খারাপ, মানুষের সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করে, মানুষকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখায়, তার ভিতরে মানবতা বোধ বলতে কিছু নাই, জঙ্গলি জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে। সে নিজের বাবাকে পর্যন্ত সে মারধর করে, পরিবারে মারধর করে, আত্মীয়স্বজন সবাইকে বিতাড়িত করছে। এখন এলাকায় খুব একটা ত্রাসের রাজত্ব চলছে, যে এলাকার লোক এখন ভয় পাইতেছে যে কোনো মুহূর্তে একটা সে একটা স্বাভাবিক কনস্টেবল হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ে চাকরি করে, এতটুকু হলো তার মানে পদ মর্যাদা, অথচ সে আইজির ক্ষমতা দেখায়। আমি বড় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমার বাইন্ডিং আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি, জেল খাটাইতে পারবো, গুম করতে পারবো, হ্যাঁ এই এই এলাকায় আমি যাকে জঙ্গি বলবো সেই জঙ্গি হবে, চাঁদাবাজ বলবো চাঁদাবাজ, অর্থাৎ আমি যা বলি তাই হবে। তার একনায়কত্ব যেখানে চলছে, যেটা খুব আমাদের জন্য ভয়াবহ ব্যাপার। আমরা ওদের ভবিষ্যতে যদি যদি তার কোনো সুবিচার আমরা না পাই, তাহলে এলাকায় কিন্তু অশান্তি বিরাজ করবে। অতএব আমি বিনয়ের সঙ্গে বলছি, বিনয়ের সঙ্গে বলছি, অতি মানবিক কারণে, হ্যাঁ, এবং সামাজিক প্রয়োজনে আল্লাহর খৌফ যেন আমাদের ভিতরে আসে এবং যেন আমরা অপরাধকে দমন করার মতো সে শক্তি অর্জন করতে পারি, আপনারা আমাদের সহযোগিতা করবেন, সেই সেই মর্মে আমি ফরিয়াদ করতেছি।
আপনি এখন কি চান? প্রশাসনের কাছে কি চান?
আমি চাই আমি চাই তার বিচার, সঠিক বিচার হোক। একজন ইমাম, একজন মসজিদ ইমাম, সে নায়েব রসুল আলেমে দিন, এবং সে আমাদের দেশে তার বাড়ি হলো লাকসাম,
শর্ট বলেন, শর্ট বলেন।
সে এখানে সেখানে মহল্লায় ইমামতি করে, ইভেন গণশিক্ষা গণশিক্ষা সে একজন শিক্ষক, সবকিছু মিলে সে একজন পারদর্শী শিক্ষক, আমাদের শিক্ষা দিচ্ছে, ছেলে মেয়েদেরকে পড়ালেখা করাচ্ছে, অথচ তার পিছিয়ে আমরা নামাজ আদায় করি।
আপনার নামটা আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ নেসার।
আচ্ছা, আপনি তো গত ঘটনা জানলেন যে হুজুরকে মারধর করছে মোস্তাফিজুর রহমান মিলন এবং তার ভাই আলমগীর আরো কয়েকজন মিলে।
জি আমি জি
তো আপনি যেহেতু মসজিদের নিয়মিত একজন মুসল্লি, আপনি
জি না, এতে আমি আমরা এবং আমাদের এলাকার যারা আছে সবাই মর্মাহত। আমরা এটা কঠিনের মধ্যে বিচার চাই এটা।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আপনারা শুনছেন যে গ্রামবাসী একজন ইমাম সাহেবকে কতটা ভালোবাসেন। এবার হয়তোবা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কোন কারণে ইমাম সাহেবকে নির্যাতন করলেন এই পুলিশ কর্মকর্তা, এই কুলাঙ্গার? দেখতে মানুষের মতো এই হায়নাটা গত এক বছর আগেও বাইতুল মামুর জামে মসজিদের কমিটিতে সভাপতি ছিলেন। সে মসজিদে যখন হিসাব নিকাশ নিয়ে জটিলতা দেখা দেয়, তখন মানুষ তার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে। পরিশেষে ইমাম সাহেব এবং ওই মসজিদের কমিটিরা সিদ্ধান্ত গ্রহণ করেন এই কুলাঙ্গারকে মসজিদের সভাপতি থেকে সরিয়ে দিবেন, যার ফলে ইমাম সাহেব সহ মসজিদ কমিটিরা অন্য আরেকজনকে কমিটি দিয়েছেন এবং তাকে ওই ইউনিয়নের চেয়ারম্যান দ্বারা পদ থেকে সরানো হয়েছে, যে ক্ষোভটি তিনি তার মনের মাঝে দীর্ঘ এক বছর ধরে লালিত করে আসছিলেন। যার ফলে গত শুক্রবার গত শুক্রবার তার ছোট ভাইয়ের মেয়ের বিয়েতে ইমাম সাহেবকে দাওয়াত দেন তার ছোট ভাইকে দিয়ে। ইমাম সাহেব জুমার নামাজ শেষ করে সেই বিয়েতে গেলে ইমাম সাহেবকে অকথ্য ভাষায় গালাগালি, এক পর্যায়ে ইমাম সাহেবকে বিয়ের সেই মেহমানদের অনেক মানুষের সামনেই গালে এবং সম্পূর্ণ শরীরে তিনি নির্যাতন করেন।
একজন পুলিশ কর্মকর্তা যে কিনা শুধু একজন ইমামকে নয়, ইমামকে মারধরের বিষয়টি নিয়ে যারা প্রতিবাদ করেছেন তাদেরকেও নির্যাতন করেছেন। দর্শক দেখেন স্ক্রিনে, গ্রামের সাধারণ মানুষকে তিনি মেরে রক্তাক্ত করেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার জোর আবেদন এবং যারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকের কাছে আমার জোর আবেদন, এই কুলাঙ্গার পুলিশকে যাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনা হয় এবং তাকে গ্রেপ্তার করে তাকে যাতে চাকরিচ্যুত করা হয়। নব্বই ভাগ মুসলিম দেশে একজন আলেমের গায়ে হাত আমরা মুসলিম হয়ে কখনোই বরদাস্ত করতে পারি না। এইভাবে একজন আলেমের গায়ে হাত দেওয়া নিয়ে এই কুলাঙ্গার কি বলেছেন আমাদের সাথে ফোনে, তাই এখন আমরা শুনবো। চলুন। মোস্তাফিজুর ভাই বলছেন? আপনি কি দুলাল ভাই বলছেন?
জালাল।
দুলাল,
হ্যাঁ হ্যাঁ।
আহ আপনার বাসা কি faridgonj থানায়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করেন ভাইয়া?
পুলিশে চাকরি করি।
জি,
পুলিশে চাকরি করি।
আচ্ছা আচ্ছা, কোন থানায় আছেন এখন?
হ্যাঁ, বিএনপি আছে।
জি, একটু
আপনি পরিচয় ভাই, আপনি পরিচয়?
আমি অনুসন্ধান ডট কম থেকে বলছিলাম, সাংবাদিক তারেক হোসাইন।
হ্যাঁ ভাই, তো সাংবাদিক ভাইরা কম দিতে।
জি, আমি জি আমি আপনার কাছে কিছু জানতে চাইছি, সেটা হলো যে faridgonj পাইকপাড়া সাত নং ওয়ার্ডের বাইতুল মামুর জামে মসজিদের ইমাম ইমামকে নির্যাতনের একটি ভিডিও ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। তো যেই বিষয়টি আসলে যে কেন তার তার মানে তার উপরে এই নির্যাতন করলেন আপনি, এই বিষয়টা একটু মানে কেন আপনি তার গায়ে হাত তুললেন, এই বিষয়টা একটু আমরা জনতার কাছে একটু স্পষ্ট করতে চাই।
ভাই ভাই আমি তো আমি তো মসজিদের সভাপতি ছিলাম।
আচ্ছা আচ্ছা
আমাদের বিয়ের অনুষ্ঠানে একটু মানে জানার মতো ভাই, আমি আপনার সাথে আমার সমস্যা ভাই, আমি এখন থানার থানায় আসে আমরা এটা আমি তো মিট করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা।